Hello friends, welcome to my channel Oxford Education. আমি মৃন্ময়। আমার ইতিহাস আলোচনার এই ক্লাসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে যে টপিকের উপর আলোচনা করব সেটা হচ্ছে লোদী বংশের ইতিহাস। এই লোদী বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন বহলুল লোদী। এই বহলুল লোদী সম্পর্কে তোমাদের সাথে আজ আমি ফর্টি ফাইভ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো দেখলে তোমাদের লোদী বংশ এবং বহলুল লোদী সম্পর্কে যে বেসিক কনসেপ্ট সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। মধ্যযুগের ইতিহাস থেকে আগের যে ভিডিওগুলি আমি আপলোড করেছি সেগুলো দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারো। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালের যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কোন আফগান বংশ দিল্লির সিংহাসনে বসেছিল? তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে লোদী বংশ। এই লোদী বংশ প্রথম আফগান বংশ যারা দিল্লির সিংহাসনে প্রথম বসেছিল। পরের প্রশ্ন, তারিখ ই দাউদি গ্রন্থ থেকে কোন রাজবংশের কথা জানা যায়? তো তারিখ ই দাউদি থেকে লোদী পরিবারের কথা জানা যায়। পরের প্রশ্ন, লোদী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো লোদী বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদী। এটা আমাদের কম বেশি সকলেরই জানা যে লোদী বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদী। পরের প্রশ্ন, ভারতের প্রথম আফগান বা পাঠান শাসক কে বা প্রথম ভারত আক্রমণকারী পাঠান সুলতান কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে বহলুল লোদী। পরের প্রশ্ন, বহলুল লোদী কোন উপজাতির মানুষ ছিলেন? তো বহলুল লোদী কোন উপজাতির মানুষ ছিলেন এই প্রশ্নের উত্তর হয়ে যাবে আফগানিস্তানের লোদী বংশের অন্তর্গত শাহখেল উপজাতিভুক্ত ছিলেন। পরের প্রশ্ন, কোন সুলতান ঘোড়ার ব্যবসা করতে ভারতে আসেন? তো কোন সুলতান ঘোড়ার ব্যবসা করতে ভারতে এসেছিলেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী, তিনি ভারতে এসেছিলেন ঘোড়ার ব্যবসা করার জন্য। পরের প্রশ্ন, বহলুল লোদীর পিতার নাম কি ছিল? তো বহলুল লোদীর পিতার নাম ছিল কালা লোদী। পরের প্রশ্ন, বহলুল লোদীর পিতামহের নাম কি ছিল? তো বহলুল লোদীর পিতামহের নাম ছিল বাহরাম লোদী। নেক্সট প্রশ্ন, খক্করদের বিদ্রোহ কে দমন করেন? তো খক্করদের বিদ্রোহ কে দমন করেছিল? উত্তর হয়ে যাবে বহলুল লোদীর পিতা কালা লোদী এবং পিতামহ বাহরাম লোদী খক্করদের বিদ্রোহ দমন করেছিলেন। নেক্সট প্রশ্ন দশ নম্বর, বহলুল লোদীর পিতামহ বাহরাম লোদী কার শাসনকালে ভারতে এসেছিলেন? তো উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলকের আমলে আফগানিস্তান থেকে তিনি ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, লোদী বংশের কে খিজির খাঁ এর আমলে সিরহিন্দের শাসনকর্তা ছিলেন? উত্তর হয়ে যাবে সুলতান লোদী, বহলুল লোদীর কাকা।
নেক্সট প্রশ্ন, খিজির খা সিরহিন্দের শাসনকর্তা সুলতান লোদিকে কোন উপাধিতে ভূষিত করেন? তো উত্তর হয়ে যাবে ইসলাম খা। নেক্সট প্রশ্ন, সুলতান লোদির মৃত্যুর পর কে সিরহিন্দের শাসনকর্তারূপে নিযুক্ত হন? তো সুলতান লোদির মৃত্যুর পর সিরহিন্দের শাসনকর্তারূপে নিযুক্ত হয়েছিলেন বহলুল লোদী। পরে প্রশ্ন, বহলুল লোদী প্রথম জীবনে কোথাকার শাসনকর্তা ছিলেন? তো প্রথম জীবনে বহলুল লোদী পাঞ্জাবের শাসনকর্তা ছিলেন। পরের প্রশ্ন পনেরো নম্বর, বহলুল লোদী যখন সিরহিন্দের শাসনকর্তা ছিলেন তখন দিল্লির সিংহাসনে কে বসেছিলেন? তো তখন দিল্লির সিংহাসনে বসেছিলেন সৈয়দ বংশীয় নরপতি মোহাম্মদ শাহ। পরের প্রশ্ন, কে সৈয়দ বংশীয় নরপতি মোহাম্মদ শাহকে মালব বিদ্রোহ সাহায্য করেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী। পরের প্রশ্ন, কিসের জন্য বহলুল লোদী খান ই খানান উপাধি পান? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা এর আগে পরীক্ষায় অনেকবার এসেছে। তো কিসের জন্য বহলুল লোদী খান ই খানান উপাধি পেয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে মালব বিদ্রোহে দিল্লি নরপতি মোহাম্মদ শাহকে সাহায্য করার জন্য তিনি এই খান ই খানান উপাধিটা পেয়েছিলেন। পরের প্রশ্ন, মালব বিদ্রোহে সাহায্য করার জন্য দিল্লি নরপতি মোহাম্মদ শাহ বহলুল বহলুল লোদিকে কোথাকার শাসক হিসাবে নিযুক্ত করেছিলেন? তো বহলুল লোদিকে লাহোরের শাসক হিসাবে নিযুক্ত করেছিলেন। পরের প্রশ্ন, বহলুল লোদিকে দিল্লির সিংহাসন দখল করার জন্য কে আমন্ত্রণ জানান? উত্তর হয়ে যাবে সৈয়দ বংশের শেষ নরপতি আলম শাহের প্রধানমন্ত্রী বা উজির হামিদ খান, তিনি এই বহলুল লোদিকে দিল্লি সিংহাসনে দখল করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। মতান্তরে দিল্লির উজির হামিদ খান দিল্লির তৎকালীন সুলতান আলম শাহের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে বহলুল লোদী দিল্লির উজির হামিদ খাঁকে পরাজিত করে দিল্লি দখল করেন। সেই সময় সুলতান আলম শাহ বদায়নে অবস্থান করেছিলেন। বহলুল লোদী সুলতানকে দিল্লি এসে সিংহাসন গ্রহণ করতে অনুরোধ করেন, কিন্তু আলম শাহ স্বেচ্ছায় সিংহাসন বহলুল লোদীকে সমর্পণ করে বদায়নে থাকার সিদ্ধান্ত নেন। আঞ্চলিক শাসক রূপে তিনি জীবনের শেষ দিনগুলি কাটিয়ে দেন। বহলুল সিংহাসনে বসে লোদী বংশের শাসনের সূচনা করেন চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বহলুল লোদী কাকে বিতাড়িত করে সিংহাসনে বসেন? তো বহলুল লোদী কাকে বিতাড়িত করে সিংহাসনে বসেছিলেন? উত্তর হয়ে যাবে আলাউদ্দিন আলম শাহ। সালটা হচ্ছে চোদ্দোশো একান্ন সালে। পরের প্রশ্ন, সৈয়দ বংশের পতন কে ঘটান? তো সৈয়দ বংশের পতন ঘটিয়েছিলেন Bahlul Lodi. Very very important প্রশ্ন এটা। পরের প্রশ্ন, শের শাহের জন্মের সময় দিল্লির সুলতান কে ছিলেন?
শের শাহের জন্মের সময় দিল্লির সুলতান কে ছিলেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী ছিলেন সেই সময় দিল্লির সুলতান। পরের প্রশ্ন, মধ্যযুগের কোন শাসকের জন্ম সিজারে বা সার্জারি করে হয়েছিল? উত্তর হয়ে যাবে বহলুল লোদী। সর্বপ্রথম প্রাচীন যুগে হয়েছিল বিন্দুসারের এবং মধ্যযুগে হচ্ছে বহলুল লোদী, তিনি সিজারের দ্বারা হয়েছিলেন। পরের প্রশ্ন, কোন সুলতান শাসক হওয়ার পূর্বে কে সুলতান উপাধি গ্রহণ করেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী। পরের প্রশ্ন, সুলতান পরের প্রশ্ন পঁচিশ নম্বর, সুলতান আবুল মুজাফফর বহলুল শাহ কোন উপাধি নিয়েছিলেন? উত্তর হয়ে যাবে সুলতান আবুল মুজাফফর বহলুল শাহ গাজী উপাধি নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কোন সুলতান প্রথমে হজরত ই আলা এবং পরে সুলতান উপাধি গ্রহণ করেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী, তিনি প্রথমে হজরত ই আলা এবং পরে সুলতান উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন সুলতান নিজেকে মাসাত ই আলী বলতেন? কোন সুলতান নিজেকে মাসাত ই আলী বলতেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী। পরে প্রশ্ন, কোন সুলতান কাকে খান ই খানান উপাধি দেন? তো উত্তর হয়ে যাবে মোহাম্মদ শাহ বহলুল লোদীকে এই উপাধি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বহলুল লোদী কোন মালব শাসককে পরাজিত করেন? তো বহলুল লোদী মালব শাসক মাহমুদ শাহ সার্কিকে পরাজিত করেছিলেন। পরের প্রশ্ন, মাহমুদ সার্কির ওপর পরিচয় কী ছিল? উত্তর হয়ে যাবে তিনি ছিলেন সৈয়দ বংশীয় শেষ সুলতান আলম শাহের জামাতা। মাহমুদ সার্কি মনে করতেন দিল্লি সিংহাসনের বৈধ দাবিদার তিনি। পরের প্রশ্ন, মাহমুদ সার্কি দিল্লি আক্রমণকালে বহলুল লোদী কোথায় ছিলেন? উত্তর হয়ে যাবে তিনি সিরহিন্দে ছিলেন। নেক্সট প্রশ্ন, মাহমুদ সার্কি দিল্লি আক্রমণ করে কাকে পরাজিত করেন? উত্তর হয়ে যাবে বহলুলের জ্যেষ্ঠ পুত্র খাজা বাজাইদকে পরাজিত করেছিলেন। নেক্সট প্রশ্ন, মাহমুদ সার্কির সাথে বহলুল লোদী কোথায় যুদ্ধ হয়েছিল? তো উত্তর হয়ে যাবে দিল্লির সন্নিকটে নারেলা নামক স্থানে এই যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, মাহমুদ সার্কির জৈনপুরের সৈন্যাধ্যক্ষ কে ছিলেন? তো মাহমুদ সার্কির জৈনপুরের সৈন্যাধ্যক্ষ ছিলেন দারিয়া খা লোদি। পরের প্রশ্ন, বহলুল লোদী জৈনপুর জয় করে সেখানকার শাসনকর্তা রূপে কাকে নিযুক্ত করেন? তো বহলুল লোদী জৈনপুর জয় করার পর সেখানকার শাসনকর্তা রূপে নিযুক্ত করেছিলেন নিজ পুত্র বারবাক শাহকে। পরের প্রশ্ন, বহলুল লোদী তার শেষ সামরিক অভিযান করেছিলেন কার বিরুদ্ধে? তো বহলুল লোদীর শেষ সামরিক অভিযান ছিল গোয়ালিয়রের বিরুদ্ধে। পরের প্রশ্ন, আমরা সবাই খোদার বান্দা কথাটি কে বলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা সবাই খোদার বান্দা কথাটি কে বলেছিলেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী, তিনি এ কথাটি বলেছিলেন। পরের প্রশ্ন, কোন সুলতান বহুললি মুদ্রা চালু করেন? তো কোন সুলতান বহুললি মুদ্রা চালু করেছিলেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী, তিনি এই মুদ্রা চালু করেছিলেন।
পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতানের প্রচলিত মুদ্রা আকবরের সময়কাল পর্যন্ত ছিল? উত্তর হয়ে যাবে বহলুল লোদির মুদ্রা আকবরের সময়কাল পর্যন্ত ছিল। পরের প্রশ্ন, বহলুল লোদী আফগানিস্তান ফেরার পথে কোথায় মারা যান? তো বহলুল লোদী আফগানিস্তান ফেরার পথে তিনি জালালিতে মারা গিয়েছিলেন। পরের প্রশ্ন, বহলুল লোদী কত বছর দিল্লির সিংহাসনে আসীন ছিলেন? বহলুল লোদী কত বছর দিল্লির সিংহাসনে আসীন ছিলেন? উত্তর হয়ে যাবে আটত্রিশ বছর। পরের প্রশ্ন, আমার নাম যে রাজ্যের সাথে সম্পর্কযুক্ত ইহাই আমার কাছে যথেষ্ট, উক্তিটি কার ছিল? তো এই উক্তিটি ছিল বহলুল লোদির ছিল। পরের প্রশ্ন, কোন সুলতান নির্দেশ দিয়েছিলেন যে মুসলিম নারীরা যেন তাদের ঘরের বাইরে না যায় বা দিল্লি শহরের বাইরে মাজারে না যায়? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক এবং বহলুল লোদী, এই দুই সুলতান এই নির্দেশটা জারি করেছিলেন। পরের প্রশ্ন, আর পি ত্রিপাঠীর মতে কে তার পুত্রকে পরামর্শ দিয়েছিল প্রশাসনের উচ্চ পদ থেকে নিয়াজি এবং সুরসেনীকে দূরে রাখার কারণ তারা উচ্চভিলাষী ছিলেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদী, তিনি তার পুত্রদের এভাবে পরামর্শ দিয়েছিলেন। লাস্ট প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, সার্বভৌমত্বের স্বার্থে তা আমার উপর ন্যস্ত করতেই হবে, তবে আমি যেই দেশ জয় করি না কেন তাতে আমার ভাইদের সমান অংশ থাকবে, কার বক্তব্যটি এটি ছিল? উত্তরে যাবে বহলুল লোদির বক্তব্য ছিল এটা। তো বন্ধুরা, এই ছিল বহলুল লোদী সম্পর্কে পঁয়তাল্লিশটি প্রশ্ন। এর পরবর্তীকালে আমি বহলুল লোদির পরে যে শাসক, লোদী বংশের শ্রেষ্ঠ শাসক বলা যেতে পারে সিকান্দার লোদির ওপর এইভাবে প্রশ্ন নিয়ে আসবো। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।